সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে রয়েছে। তো দর্শক মন্ডলী, এই হাট থেকে আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজের পাশাপাশি পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে বড় কোয়ালিটির যে পেঁয়াজগুলো রয়েছে ওগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
কত দেবো নে?
এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর সাইজের তাহেরপুর জাতের বড় পেঁয়াজগুলা নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলা কেমন দাম হচ্ছে আসুন কথা বলে জানি।
একশো বেচবেন।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা কয় মন পেঁয়াজ আনছিলেন?
এক মন কি জানছি,
এক মন পেঁয়াজ। এগুলো কত করে দাম চাচ্ছেন কাকা?
দাম করছে এখন একচল্লিশশো।
একচল্লিশশো টাকা মন। বেচা বিক্রি প্রায় শেষে দিকটা না কাকা?
হ্যাঁ,
একচল্লিশশো টাকা মন। কাকার পেঁয়াজের সাইজটা মোটামুটি ছোট এবং মাঝারি মিক্সার, অরিজিনাল তাহেরপুর জাতের গুটি বড় পেঁয়াজ একচল্লিশশো টাকা মন, কিন্তু দাম দর হয়েছে কাকা দেয় নাই, হয়তো আর এক আধশো বাড়তে বা বিক্রির চিন্তা ভাবনা আছে কাকার কাছে। কিন্তু এক কাকা এইমাত্র কিন্তু পেঁয়াজগুলো বিক্রি করে দিলে। কাকার পেঁয়াজটা মোটামুটি ভালো। কাকা কয় মন আনছিলেন?
একশো কখন দিয়ে চলে যায়,
তাহেরপুরি পেঁয়াজ। সেগুলো কত করে নিলেন কাকা? একচল্লিশ। কাকা একচল্লিশ না?
একচল্লিশ।
একচল্লিশশো টাকা মন এই কাকা কিন্তু বিক্রি করে দিল তাহেরপুর জাতের পেঁয়াজ। আচ্ছা, আরো কিন্তু যেগুলো পেঁয়াজ আছে বড় সাইজের ওগুলো কত টাকা মন বিক্রি হচ্ছে আসুন কথা বলে জানার চেষ্টা করি। তা আজকে আমদানিটা মোটামুটি ছিল, চাহিদা একটু ভালো থাকার কারণে একটু সকাল সকালে কিন্তু বেচা বিক্রি শেষ হয়ে গেছে। এই কাছে কিন্তু এক কাকা অনেকগুলো কিন্তু পেঁয়াজ আছে, বেশ কয়েক মন পেঁয়াজ। এটা কিন্তু অরিজিনাল তাহেরপুর জাতের পেঁয়াজ, বড় পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্স, আর কালার কেটে মোটামুটি আছে আর কি।
কত? একজন বাদ্যের করলে আপনি ষাট টাকা কই দিলেন, সেই ষাট টাকায় লোক পাইলেন না।
এই যে দেখুন সাইজটা বড় আছে, কিন্তু এমনি কালারটা একটু খারাপ হয়ে গেছে। এই কাকারা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। এখানে ভাই আছে, এরা কিন্তু ব্যবসায়ী।
টাকা ব্যাগ বাড়ি নিয়ে পিস দেয় না।
এখানে কিন্তু আজকে পেঁয়াজটা আমদানি মোটামুটি ছিল, চাহিদা একটু বেশি, তাই না? চাহিদা একটু চাহিদা পরে একটু চাহিদা বেশি থাকার কারণে এই কাকারা কিন্তু দাঁড়া আছে, মানে পেঁয়াজগুলো নেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পরে চাহিদা একটু বেশি হয়েছে আর।
এই কাকা দিচ্ছে না। কাকা কত করে দাম বলতেছে?
আরে দাম মাম নাই, পিসের দাম আর কইতেছে।
তেতাল্লিশশো বলছে না?
হ্যাঁ
এ কাকার কিন্তু পদ্মবিলে বাড়তে না কাকা, পদ্মবিলে কুমের গাড়ি বাড়ি।
হ্যাঁ,
এই কাকার কিন্তু তেতাল্লিশশো টাকা মন।
নকশাল এলাকায় বাড়ি।
হ্যাঁ সমস্যা নাই, কাকার চিনি আমি। তেতাল্লিশশো টাকা মন কিন্তু দাম বলছে, কাকা দেয় নাই।
নকশাল এলাকা আমরা নিজেও না। এই যে এই রে আল্লাহর এটা এই এই কথা ঢাকা দা গরু বেচে তিন মাইল ফাইনে গেছে আমার।
হয়তো আর পঞ্চাশকে একশো এরকম দামে কিন্তু হয়তো ওলে পারে বিক্রি করার চিন্তা ভাবনা আছে কাকার।
কয় বাড়ি কোনে কইলাম আতাই কইলে কয়
দেখুন কাকা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তো বেশি আশা আছে কিন্তু কাকার হচ্ছে না। কাকার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর, টাইট, কালার কাটে খুব সুন্দর। কাকা খালি কত সর্বোচ্চ উপরে কত হয়েছে কাকা? সর্বোচ্চ উপরে কত হয়েছে?
চারশো।
চুয়াল্লিশশো টাকা মন। এই দেখুন বেচা বিক্রি প্রায় শেষের দিকে, হাট ঘাটও শেষ। তো বাজারের সর্বশেষ কি অবস্থা আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
সারের দাম যে বাড়াইছে ওটা কয় না, ও দোকানে যায় না।
কাকা সারের দাম খালি বাড়তিতে পাওয়া যাচ্ছে না, তারপরে বুঝছেন যে কাকার কিন্তু অভিযোগ সারের দাম বেশি, দাম ভিটামিনের দাম কিন্তু বেশি, সেই হিসেবে পেঁয়াজের দাম কিন্তু লাস্ট পর্যায়ে।
ওই তো সারের দাম, হ্যাঁ সার বস্তা বাড়িয়ে সারের দাম বাড়াইছে কত ওটা কয় না।
কাকা কাকা, এখন বাজার কত হলে পারে আপনার ভালো হয় বর্তমান কাকা?
তুই তার দুই আটি দেখতে দুই লাখ আসতেছে। ভালো তো ছ হাজার ছিল, এখন কমে গেছে।
ছয় হাজার ছিল না? ছয় হাজার হলে পরে কাকা গাড়ি হয়তো ভালো হয়। এখন বাজারটা কমে যায়, কাকার একটু রাগান্বিত আছে। তো সর্বোচ্চ এই কাকার পেঁয়াজটা চুয়াল্লিশশো টাকা মন বলতে কাকা দেয় নাই, হয়তো আর পঞ্চাশকে একশো বাড়তে এরকম বিক্রির চিন্তা ভাবনা আছে। তো এরকম দামে পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। বড় পেঁয়াজগুলা চার হাজার থেকে সর্বোচ্চ চুয়াল্লিশশো টাকা মন। আজকে কিন্তু পাবনার ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর রসুন হাটে বেচা বিক্রি হচ্ছে। তা আপনাদের এখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।